আপনি আমার মোবাইলটা রাখুন, আমি একটা এই যে বিল দেয় 100 টাকা দিন, 100 টাকা দিন। এটার মধ্যে গ্লাস লাগাইছি তো, গ্লাসের বিলটা দেয় তো 100 টাকা দিন। মানে আমার কাছে 1000 টাকা নোট আর কি, বাংতি নাই। আমি বিলটা তো একটু সাইড করে, কারণ হ্যাঁ আমার 16 pro max চাচার কাছে দিয়ে আসছি। চাচার যদি 1 ঘন্টা কার হয় চাচার জন্য বিশাল সারপ্রাইজ। তো এখন হচ্ছে আমার পলাই দইব, ইমার্জেন্সি পলাই দেবো, যে চাচা যেন কোনোভাবে যেন না বুঝে। তাহলে হচ্ছে চলেন আমরা পলাই। সময়টা দেখাই 3টা 43 মিনিট। তবে আমি জানি না এই ভিডিও কমপ্লিট করতে পারবো কিনা, মানে আমার মোবাইলটা কি থাকবে নাকি চলে যাবে। তবে আমার টিম আছে পাহারাদার হিসেবে, সে গোপন ক্যামেরাতে ভিডিও করবে। আর চাচারে অলরেডি একটু দেখাও, চাচা কারো হয়ে রয়েছে, একটু জুম করে দেখাও। চাচা কিন্তু মানে আমার অপেক্ষায় কারো হয়ে রয়েছে, জানি না হচ্ছে 1 ঘন্টা খারাপ কিনা আর আমি ভিডিও কমপ্লিট করতে পারবো কিনা। অলরেডি হচ্ছে 15 মিনিট হয়ে গেছে। এই চাচার কাছে একটা যাত্রী পাঠাইবো, ও হচ্ছে আমার ছোট ভাই যাত্রী। সে যাত্রী সাহায্যে বলবে চাচা আমি গাইডাল যাবো বা হ্যান ত্যান, তাও জি চাচা জায়গা কিনা। তুমি একটা কাম করো, আমার পিছনে তাকা, ওইদিকে তাকাও, পিছনে জুম করে একটু দেখাও তো তুমি। পিছনে তাকা যে রিক্সাওয়ালাটা আছে ওনারে বলবা যে কাকা এনে এনে যাবো আর কি, বলবা দেখবাম কি সে আমার 16 pro max তার কাছে দিয়ে আসছি, দেখবো সে কি চলে যায় কিনা। যাও একটু যাও, জায়গায় ট্রাই করে পরে আবার লুগাই আমার কাছে আসবা। আমি জানি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। চাচার আরেকটু দেখাও, চাচা কিন্তু স্টিল দাঁড়ায় আছে আমার জন্য। অলরেডি রায়হান কিন্তু জিগাইতেছে যে যাবে কিনা, তো দেখি চাচা রাজি হয় কিনা। রায়হানরে পাঠাইছিলাম, সে কি অন্য ভাড়া নিবে কিনা এটা জানার জন্য। কি বলছে
আমি বলছি, উনি বলতেছেন আমার একজনে রিজার্ভ করে রেখে গেছে, আমি যাবো না এখন, যাইতে পারবো না, আমার লোক আছে, ভাড়া আছে, যাইবো না।
মানে চিন্তা করেন, আমি পাঠাইছিলাম হচ্ছে 43 মিনিটে, এখন যদি হিসাব করি তাহলে হচ্ছে 17 মিনিট আর হচ্ছে 1 মিনিট, 18 মিনিট হয়েছে। 18 মিনিট ধরে স্টিল দাঁড়ায় আছে চাচা। আর বুঝতেছি না কি হয়ে গেল ভাই, এনে কি হয়েছে? মোবাইল কি খুলছে? মোবাইলটা কি খুলছে? আয় হায় হায় রে, কি হয়েছিল না কি হয়েছিল? কাকা কি গেছে গা? গেছে গা কাকা? কি কি বলছে কি?
কিছু বলে না, এই যে নিয়ে গেছে মাত্র।
মানে কাকা কি চাইতেছে, কি চাইতেছে
100 টাকা দিয়ে আমার কাছে মোবাইল তো গেছে, কাম কি করতাম
এখন? কি উনি কি বাসায় চলে যেতে না?
না?
আমার এই বলতেছে
হ্যাঁ।
দিয়ে গেছে না ভাই? আমি আমার চাচারে পাইতেছি না, আমারই মোবাইল নিয়ে কই গেল? কই এনে নাইছিল, এই যে মাত্র ঢুকলো, তুই দেখছিস না ভাই? চশমাগুলো এক চাচারে দেখছেন, রিক্সাওয়ালা। হ্যাঁ লিটন একটা কল লাগা। কাকা কই? আমি একটা কাজে গেছিলাম, আপনি কই?
আমার আছে।
ওই হেনের মানুষজন ভয় দেখাইতেছে আপনারে।
হ্যাঁ,
I high রি, কি কি খুলছেন দিহি?
বলছি না,
কেবল টেবল কই?
আমার গাড়ি
গাড়ি কই আপনার?
আমি
কেবল টেবল কই? I high high, আপনি তো আমার মাথাটা নষ্ট হয়ে গেছেন। ভয় দেখাইতেছে মানুষে, মানুষজন কি নিতে চাইছিল এটা আপনাতে? তাহলে তো আমারই মোবাইল, তাহলে এটা আমি নেই নাকি? আপনি তো সর্বনাশ করছিলেন।
কি না,
মানে
আমি
।
না, আমার আছে
জাস্ট কাকা, আপনি তো উদ্দেশ্য অন্য কিছু ছিল না যে বাড়িতে নিয়ে যাবেন বা এমন কিছু তো না।
না না না, আমার
আপনার উদ্দেশ্য তো আমারে খুঁজতেছেন বা আপনারা বলছে। হ্যাঁ, কি বলে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
তো আমার ভাই লাগে বিচার করতাম।
আপনার ভাই।
যাচ্ছ
আর আমি আপনাদের চিনি, বুঝছেন?
এই মোবাইলের দাম কত আপনি জানেন?
জ্ঞান করতে
1,60,000 টাকা দাম। আচ্ছা শুনেন কাকা, আমি এই যে এনে ক্যামেরা, আমি একটা ভিডিও করতেছিলাম, মানে আপনার ধৈর্য পরীক্ষা দেখতে চাইছিলাম, বুঝছেন, যে আপনার ধৈর্য আছে কিনা বা আমার জন্য দাঁড়ান কিনা। তো আপনি তো দাঁড়াইছেন কতক্ষণ?
এরকম ধরে কি
মেলাক্ষণ দাঁড়াইছেন। তাহলে আমি টাইমও দেখা আছে, আমার জানা আছে, প্রায় 39 মিনিট। আপনি 39 মিনিট দাঁড়ায় তারপর চলে আসছেন যে আমি একটা কিছু করি, নাহলে তো আমি মরে যাই নাকি।
আমার হ্যাঁ হ্যাঁ বলে আমার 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 বুয়া তো দাদা আমি বুয়া তো দাদা আই বলি আমার বুয়া তো
এটা হলো তার ফুয়াতো ভাইয়ের বাসা, ঠিক আছে?
আচ্ছা, এখানে চলে আসছে। আচ্ছা, উনি তো সৎ মানুষ দিন শেষে, আপনারা চিনেন ব্যক্তিগতভাবে। আপনার নাম কি চাচা?
দুলাল কোথায় না আমার আমার ফুদ্দ ফুদ্দ বুয়া তো ভাইয়া।
দুলাল।
কয়েকদিন মানে কয়েকটা রিক্সা নিয়ে গেছে আমার।
হ্যাঁ
ওনার রিক্সায় চুরি হয়ে গেছে।
সাদা সিধা মানুষ তো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। ওরা কি করে? লেখাপড়া করতেছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আর এটা দিয়ে আমি জাস্ট খালি এটাই পরীক্ষা করতে চাইলাম যে আপনি কি সৎ মানুষ কিনা, অথবা আপনি আমার জন্য দাঁড়ান কিনা। তাহলে কি পাইলাম, আপনি তো দাঁড়াইছেনই। জাস্ট একদম যেটা ওভার হয়ে গেছে, হয়তো 10 মিনিট, 20 মিনিট, 40 মিনিট দাঁড়ানোর পরে উনি ওনার অবস্থান চেঞ্জ করছে আমাকে খোঁজার জন্য, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল?
না আরে আমার আমার বুয়া তো দাদা বলে আমার বুয়া তো দাদা আমার
শুনেন, আপনি মোবাইল চালান, মোবাইল চালান, মোবাইল চালান।
না এই না মানুষ
লিটন, ব্যাগ দিয়ে একটু মোবাইলটা বের করো। কাকা, আপনি অ্যান্ড্রয়েড মোবাইল চালাইতে পারবেন না, বিবেচনা করে আপনার একটা বাটন মোবাইল দিলাম। এই মোবাইলটা আপনার, বুঝছেন? যেহেতু কাজটা বিশাল করছেন, কারণ এই 1.5-2 লাখ টাকা দায়িত্ব যেহেতু নিছেন, তাহলে তো আপনি বিশাল কাজ করছেন।
আমার
এই যে নেন, এনে কত কত এনে টাকা কত?
দিয়া
2000। আপনি 2 দিন রিক্সা চালানোর দরকার নাই, বাড়িতে থাকবেন, ঠিক আছে? ভালো থাকেন। না, টাকা এটা আপনার, সমস্যা নেই, হাতটা মিলেন না, এটা আপনার, ঠিক আছে?
না
ক্যাপটা মারে দালাই। খুশি আছেন না? কেউ কিছু পাইলে লয়ে যাবেন কেমনে?
না না
সবাই একটা হাতে তালি দিয়া দেয়, হ্যাঁ, চাচার জন্য। চাচা ভালো মানুষের পরিচয় দিল। খুশি আছেন?
আমরা মাস্টার
আপনার আব্বা মাস্টার। আমি ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম আপনি সৎ মানুষ কিনা, পরিচয় তো পাইলাম নাকি?
হ্যাঁ
মাইকিং তো মারতেন নাকি না পাইলে? চাচা তো অলরেডি আনবক্সিং করে ফেলছে, নিজে নিজে আনবক্সিং করে ফেলছে। আচ্ছা চাচা, এটা টান দেন, আমি এই ফোনটা কিনছি বুঝছেন, এটা ধরে টান দেন আপনি, এটা ধরে টান দেন, এটা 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 টান দেন, উপরের দিকে দেন, টান দেন।
ফাইনালি আনবক্সিং হয়ে গেল আমার 16 pro max। হ্যাঁ, এর আর ভয় পাওয়ার কিছু নাই, এটা প্রত্যেকটা মানুষ জিগান, আমাকে চিনে, আপনি হয়তো আমাকে চিনেন না কারণ মোবাইল চালান না। ঠিক আছে, এটা ভিডিও হইছে। ভালো থাকেন। হ্যাঁ ভাইয়া, কষ্ট দিলাম, হ্যাঁ ব্যবসা বাণিজ্য রেখে কষ্ট দিলাম কাকা, ভালো থাকেন। ওনাকে যেটা সম্মানী যেটা দেওয়ার হয়েছে, ঠিক আছে তো? ঠিক আছে না? আমি একটা ফোন দিলাম বাটন ইউজের জন্য 2000 টাকা দিছি, খুশি আছেন আপনি? তাহলে আজকে হচ্ছে মানে চলে যান, বাসায় চলে যান, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, আর ভয় পাইতেছেন না তো?
আমি তো
আর এখন তো আর ভয় পাইতেছেন না, হেন তো মানুষ দুষ্ট মানুষ হয়তো থাকতে পারে।
না, অহন তো আমার
চাচা হয়তো ভাবছে এটা কয়জন মানুষ হয়েছিল, 10-15 জন হয়েছে, ভাবছে মোবাইল দুনিয়া নেই, চলে আসছে অন্যদিকে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাইজান,
আমার তো এই
না ঠিক আছে, ভালো করছো, সমস্যা না, আমার তো টিম ছিল, সমস্যা ছিল। কাকা আল্লাহ হাফেজ। চাচা পেলো সৎ মানুষের পুরস্কার। ভাই বিষয়টা কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে আমার। খুব ভালো লাগছে।
আচ্ছা আল্লাহ হাফেজ।